ষাটটা শর্ত বলি প্রথমে সংক্ষেপে বলি মনে রাখবেন এক নাম্বার শর্ত আগ্রহ দুই নাম্বার শর্ত বিনয় তিন নাম্বার শর্ত ধৈর্য চার নাম্বার শর্ত এলেম চর্চা পাঁচ নাম্বার শর্ত যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া আমি যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া ছয় নাম্বার শর্ত উস্তাদদের কাছ থেকে এলেম নেওয়া সাত নাম্বার একাগ্রতা এই সাতটা। আমি আবার বলছি এক নাম্বার আগ্রহ দুই নাম্বার বিনয় তিন নাম্বার ধৈর্য চার নাম্বার চর্চা পাঁচ নাম্বার যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া তাহলে কিন্তু শিখা যাবে না কারণ আপনি তো শিখেই ফেলছেন যথেষ্ট এই জন্য আপনার দরকার নেই কিন্তু আপনি যখন ধোকায় পড়বেন তো বিপদাস পাঁচ নাম্বার উস্তাদের কাছ থেকে এলেম শিখতে হবে ইয়া ছয় নাম্বার আর সাত নাম্বার একাগ্রতা এক নাম্বার আগ্রহ মুসা আলি সাল্লা আগ্রহ ফুইটা ওঠে পবিত্র কোরআনের মধ্যে মুসা নবী খজিরকে বললেন সুরে কাহাফের চিষট্টি নম্বর আর হাল আলা আল্লামা উল্লিম মিম্মা উল্লিমতা রুশদা আচ্ছা আপনাকে আল্লাহ যে বিদ্যা দিছে এই বিদ্যা আমাকে শিখাইবেন এই শর্তে কি আমি আপনার অনুসরণ করতে পারি আপনি কি আমাকে আপনার সাথে নিবেন কেন কেন আপনার ওই বিদ্যাটা আমার শিখাইবেন আপনি কি নেবেন আমারে আগ্রহ আমার আগ্রহ আছে আপনি যদি একটু দয়া করে নেন তো আমি যাইতে পারি তাহলে এখান থেকে আগ্রহ আগ্রহ থাকতে হবে হুজুর রুমে যাবে কাজ আছে হুজুরের হুজুর আমি পড়াটা বুঝি নাই হ্যাঁ পরে আস কিন্তু আপনি আগ্রহ দেখাইতে হবে হুজুর আমি একটু পরে আবার একটু পরে আসছেন ও কিরে তুই কেন আসছ হুজুর ওই যে একটা পড়া বুঝি নাই ও আচ্ছা আর পাঁচ মিনিট পরে কাজ আস আপনি হাল ছেড়ে দেওয়া যাবে না পাঁচ মিনিট পরে আবার যাবেন আগ্রহ তখন উস্তাদ দেখবে না ওর প্রচণ্ড আগ্রহ আছে তখন উস্তাদ দেখবেন আজকে আপনারে দুই একবার বলছে পরে আস পরের দিন আপনারে ডাইকে বলবে এই পড়াটা বুঝো এইভাবে বলবে এই হলো আগ্রহ দুই নাম্বার বিনয় বিনয় হওয়া ছাড়া এলেম অর্জন করা একদম অসম্ভব বিনয়ী হতে হবে এলেম অর্জনের শর্ত বিনয়ী হওয়া ইমাম মালেক বলেন আল এলমু বখিল জিদ্দা এলেম হলো কৃপন এলেম কি কঠিন কৃপণ লাই অতিকা এলেম তোমারে তার কিছু দিবে না হাত্তা হুকুল্লা তুমি তোমার সর্বস্ব যদি ওরে না দাও জ্ঞান সুন্নার জ্ঞান এটা এমন এক জ্ঞান তুমি সর্বস্ব যদি ওরে না ও তোমারে কিছু দিবে না ও তোমাকে কিছুই দিবে না এজন্য বিনয়ী হওয়া এলেমের কাছে খুব বিনয়ী হওয়া ওস্তাদদের সামনে বিনয়ী হওয়া জিবরিল আমিন নবীর কাছে আস। যখন আসছে সাহাবায় চিনে না কালো চুল সাদা পোশাক পৈরা নবীর সামনে আস দুই পা এমনি নত জানু হয়ে নবীর সামনে বস সাহাব লোকটা কে নবীর সামনে আসছে আইসা নবীরে চারটা প্রশ্ন করস ইসলাম ইমান এহসান কেয়ামত ইসলাম ইমান এহসান কেয়ামত এই চারটা প্রশ্ন সই মুসলিমের আট নম্বর হাদিস লম্বা আলোচনা আছে মেশকাত যারা পড়বেন ইনশাল্লাহ ওখানেও পাবেন হাদিসটা তো লম্বা আলোচনা হয়েছে চার প্রশ্ন করছে নবী উত্তর দিছে মানে ছাত্র ওস্তাদকে প্রশ্ন করছে ওস্তাদ সব উত্তর দিচ্ছে ছাত্র চলে যাচ্ছে সাহাবায় খেরা অবাক হয়ে কি এটা নবীজি কয় চিনস জিনা হুজুর দেখো তো অমরুল সহ আরো সাহাবিরা বাহিরে গেছে হুজুর দেখি না তো ছাত্র কোথায় জানে হারাই গেছে নবীজি কয় যে আসছে এটা জিবরিল জিবরিল মানুষের বেশ ধারণ করে চার প্রশ্ন আমাকে করে মূলত তোমাদেরকে উত্তর শিখাই গেছে তো বিষয়টা বলা না উদ্দেশ্য হলো সাদা কাপড় পরে আস চুলগুলো একদম কালো নবীর সামনে নত জানু হয়ে বিনয়ী হয়ে বস এখান থেকে মহাদ্দ কেরম লেগছে অ্যালেমের জন্য বিনয়ী হওয়া শর্ত অ্যালেমের জন্য কম বয়সী হওয়া ভালো ছোট ছোট বয়সে মাদ্রাসাতে বাচ্চাদেরকে দেওয়া বেশি বয়স হয়ে গেলে আপনার জড়তাই সেজে মুখে যাই হোক তো ওখানে জিবরিল আমিন যুবকের ভেষ কেন ধরছে বুঝাইছে অ্যালেম অর্জন যুবক বয়স থেকে গরম এগুলা শিখেছে কালো চুল পাকা হওয়ার আগে কালো চুন থাকতে অ্যালমর্জন ভোর এগুলা বুঝেছি তো যাই হোক বিনয়ী হওয়া তিন নাম্বার ধৈর্য হযত খজির মুসানবীরে বলে ইন্দ কালান্তস্ততি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না ওয়াকাইফা তসবির ও আলাম আলাম তহিদবিহি খুব র আরে যে যিনি জানেন না এই জিনিসের উপর কেমনে ধৈর্য ধরবেন মুসানবীরে খজির বলতেছে মুসানবী কয় সাতাজিদুন ইনশাআল্লাহু সবে রওওয়ালা আসি এলাকা আমরা ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এখান থেকে বোঝা যায় এলেম অর্জনের জন্য ধৈর্য লাগবে আপনি দেখবেন আপনি জানেন না বুঝতেছেন না আহারে হুজুরে কয় নাকি লিখে কিস বিষয়টা আপনি যেটা জানেন না এরকম মনে হবে দেখবেন উস্তাদ আলোচনা করবে তারপর যে বিষয়টা হলো তো এটা বলতে গিয়ে হুজুর দেখবেন বলতেছে তখন ওই রইসাহাবি এটা করলেন ওটা করলেন তখন আপনার মাথায় ঢুকছে আচ্ছা হুজুর তো ওই কথাটা এখনো কয় নাই যে দে বলার কথা এই হলো আপনার ধৈর্য ধৈর্য ধরতে হবে শেষে বলবেন হুজুর আপনার একটা কথা বলার ছিল এটা ও আচ্ছা ওটা বলি নাই না ঠিক আছে কালকে বলবো আপনি কিন্তু রে হাসকে বললে সমস্যাটা কি ছিল না আপনি ধৈর্য ধরতে হবে আপনি ধৈর্য ধরতে হবে কারণ আপনি বিদ্যা অর্জন করতে আসছেন ধৈর্য ধরতে হবে হজুর আজকে সময় নাই বলে নাই কালকে বলবো ইনশাল্লাহ ধৈর্য এ হলো তিন নাম্বার ধৈর্য ধরা হজির সামনে গেছে নৌকায় উঠছে নৌকা সিদ্ধ করেসানবাড়ে কোনো কাম করলেন আপনি ক আমি না বলছি ধৈর্য ধরতে পারবেন না আরে নৌকা ছিদ্র করছেন হা এই তো এই বিদ্যা আমার আছে আপনার নাই এখন আমার কাছ থেকে এটা জানতে হইলে আপনি ধৈর্য ধরতে হবে যে নৌকা কেন ছিদ্র করলাম তো মুসানবীর তো পেরে যে কেন ছিদ্র করলো ধৈর্য ওনারে বলে না কয় সামনে চলেন ধৈর্য না ধরলে আমার সাথে যাইতে পারবেন না কয় ঠিক আছে আর আর সমস্যা হবে না ধৈর্য ধরবো একটু সামনে গেছে পিচ্ছি একটা ধৈরা মেরে ফেলছে মুসানবীর এটা কাম করলেন আপনি আপনি ধৈর্য ধরতে হবে তো এই হলো আপনার ধৈর্য লাগবে এলেমের জন্য এটা হলো ছয় নাম্বার শর্ত তিন নম্বর চার নাম্বার শর্ত এলেম অর্জনের জন্য চর্চা এলেম চর্চা চর্চার ক্ষেত্রে কোরআনের সুরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর একটা মনে রাখবেন ওয়াজাক্কির ফাইন্দার দিক করা তানফাউল দেখেন এখানে আপনারা সাধারণ যারা আছেন সবাই এমন ওয়াজ দশ বার শুনছেন এই মাহফিলও শুনছেন আরেক মাহফিলও শুনছেন আরেক মাহফিলও আল্লাহ বলছে মুমিনদেরকে জানা বিষয়ে বারবার জানাও জানা বিষয়ে বারবার জানাও জানা বিষয়ে বারবার জানাও জানা বিষয়ে বারবার জানাইলে কি লাভ কয়াতে মুমিনের ফায়দা হয় দেখবেন এক বয়ান আপনি নয়বার বার শুনছেন একই বয়ান কাজ হয় কাজ হয়ে তো গত নয়বার কেন হইল না আল্লাহ বলছে আবার বলো আবার বলো আবার বলো আবার বলো মুমিনের ফায়দা হবেই কিছু না কিছু ফায়দা হবেই এক পর্যায়ে চূড়ান্ত ফায়দা হয় মুমিন হেদায়ত হয়ে যাবে চর্চা করা তো যে বিষয়টা আমরা জানবো এটা চর্চা করা আপোষের মধ্যে চর্চা করা জানি চর্চা করা অনেক সময় দেখা যায় অনেক ছাত্র থাকে মেধাবী তো তাদেরকে যদি বলা হয় এটা কোন সিগা তারা দ্রুত বলে ফেলতে পারে তারেক বেচারা মেধা একটু মধ্যম মানের দেখবেন ওদের মেজাজ খারাপ হয় বরং যারা ভালো মেধাবী ওদের একটু মেজাজ খারাপ হয় আরে ওই পারে না এটা এটা হইতে পারে কিন্তু যে পারতেছে না কেন ওর কারণে হুজুর পড়া সামনে দিতেছে না এটা হইতে পারে কিন্তু ওই যে বললাম আপনার চার নাম্বার চর্চা ওই যে আপনি যেটা জানেন এটা আপনার কম মেধাবী যে ছাত্র ভাইটা আছে ওর সাথে একটু চর্চা করেন আরও কম মেধাবী যে ভাইটা আছে ওর সাথে একটু চর্চা করেন ওরা জানান দেখবেন যারা জানেন না যারা যে বিষয়টা খুব ভালো জানেন এটা একজন বারবার বলতে আপনার বিরক্তি লাগবে তুর হ্যাঁ এটা বুঝুস না এটা ওয়াহেদ মজাক্কর গ্যান এটা ওয়াহেদ মজাক্কার বুঝুস না তো এইভাবে আপনার মনে হবে হ্যাঁ অনেক সময় যেমন ক তিলুন কথার কথা হ্যাঁ ক তিলুন কোন সিগার তো ক তিলুন কতলা একতুলু থেকে কিলুন ওহেদ মোজাক্কার ভায়ালের সিগা আবার ক তিলুন আমরের সিগা হয় কতি লুন কতলা কাতালা থেকে কিলুন শেষে নুনে মুহফ যুক্ত করলে আমরের শিখা হয় এখন আপনি যদি বলেন ক তিলুন কোন শিখায় তো তো বারবার বলবে ওহেদ মজাক্কর ওহেদ মজাক্কর এই বেটা আর কোনো শিখা হয় না ভাই আর তো তো জামিস বুঝোস না তো এরকম রাগ হয়ে যেতে পারে রাগ না হওয়া একা ছাত্র ও বুঝে না ওরে বারবার বুঝানো বারবার বুঝানো তো এইভাবে এলেম চর্চা অব্যাহত রাখা এটা হলো চতুর্থ পঞ্চম যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া ইমাম সাহাবি রহমতুল্লাহ আলেকে প্রশ্ন করা হল মিন আইনাল কাহাদ আল ইল মুকুল্লুহু হুজুর আপনি এত এলেম শিখছেন কেমনি একটু বলেন তো ইমাম সাহাবি জবাব দিলেন তিন কারণে আল্লাহ আমার এই বিদ্যা দান করছে কয় কারণ এক নম্বর বিনাফিল ইয়িমাদ আমি আমার এলেমের উপর কখনো ভরসা করি নাই মানে আমি যথেষ্ট শিখে ফেলেছি এই ভরসা করি নাই আমার আরও লাগবে আরও লাগবে আমার জ্ঞান হয় নাই না আরও লাগবে আরও লাগবে শিখছেন না যে আলহামদুলিল্লাহ শিখছি আরও লাগবে হ্যাঁ আরও লাগবে শিখছেন যে আলহামদুলিল্লাহ হয় নাই না আরও লাগবে মরণ পর্যন্ত কোরআন সুন্নার আগ্রহ থাকতে হবে মরণ পর্যন্ত আমার কোরআন সুন্নার জ্ঞান কারণ কোরআন সুন্নার জ্ঞান পৃথিবীর মানুষ যদি সারা জীবন চর্চা করে এই জ্ঞান কখনো ফুরাবে না এটা শুধু বাড়তেই থাকবে তো বলতেছে এক নম্বর আমি এলেমের উপর ভরসা করি নাই যে আমার হয়ে গেছে যথেষ্ট হয়ে গেছে না আমার আরও লাগবে দুই রিফিল বিলাদ আমি দুনিয়াতে প্রচুর সফর করছি আল্লাহ সফরের কারণে আমাকে এলেম দিছে তিন অসবরিন কাসবরিল হেমার ছাত্রবাইরা দেখেন কি কয় কয় গাধার মতো ধৈর্য কিসের মতো কয় গাধা যেমন ধৈর্য এমন ধৈর্য দোষ এই হলো পাঁচ নাম্বার যথেষ্ট শিখে ফেলেছি দোকান আপনারা ছয় ওস্তাদের কাছ থেকে এলেম নেওয়া এটা জরুরি বিষয় রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন খুজুল এলমা কবলা আয়াজ হাবা এলেম চলে যাওয়ার আগে এলেম গ্রহণ করো সাহাবিরা বললেন কাই ফয়াজ হাবুল এলমু আফিনা কিতাবুল্লাহ হুজুর আমাদের কাছে আল্লাহর কোরআন আছে এলেম কিভাবে চলে যাবে নবীজি বললেন এই তো কথা বুঝো নাই আওয়ালাম তাকুন ইত্তা ওরাতল ইনজিলফি বানি ইসরা ইল ফালামিউনি আনহুম সে আ বনি ইসরায়েলের কাছে তাওরত ছিল ইঞ্জিল ছিল কই এলেম তো তাদের কোনো কাজে আসে নাই তাওরত ইঞ্জিলও তাদের কাজে আসলো না তারা পদভ্রষ্ট হয়ে গেল শোনো এলেম উঠে যাওয়ার আগে এলেম গ্রহণ করার অর্থ হল ইন্না হামালাতুহু এলেম উঠে যাওয়ার অর্থ হলো এলেমের দ্বারক বাহকগণ চলে যাবে এলেমের অধিকারী উস্তাদরা চলে যাবে তারা চলে যাওয়া এলেম চলে যাওয়া তারা দুনিয়াতে থাকতে এলেম গ্রহণ করো হাফিজি হজুর চলে গেছে আল্লাহর কসম এলেমের একটা সমুদ্র চলে গেছে শেখুল হাদিস রহমতুল্লাহ চলে গেছে আল্লাহর কসম এলেমের মহা সমুদ্র চলে গেছে মুফতি আমিনি মুফতি আব্দুর রহমান আল্লামা জুনেদ বাবু নগরী শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাই এই বড় বড় ব্যক্তিত্বরা চলে যাওয়া মানে এলেমের এক এক মহা সমুদ্র চলে যাওয়া আমি আপনি নিজেরা যত জ্ঞানিয়ার পণ্ডিত মনে করি নবী বলছেন এলেমের বাহকগণ চলে যাওয়া এলেম চলে যাওয়া আমার আপনার কি মনে হয় জানেন আরে আমি কি কম পারি নাকি আসলেই কম কারণ নবী বলছে আলেমরা চলে যাওয়া এলেম চলে যাওয়া কিন্তু আমি আপনি এমন এক যুগে আছি যখন মনে করতেছি আমি তো আখতান তলো আর খিস না আমিও পারি কথার কথা হ্যাঁ যে দরবায়ুদ্রিবু দরবান ফাহুয়া দরিবু দরিবায়ুদ্রিবু দরবান ফাহুয়া মাদ্রুবুন আমিও পারি এটা হুজুরাও পারতেন কিন্তু হুজুররা যে আরও কিছু পারতেন এটা আপনার আপনার জানা নাই আমার আপনার জানা নাই ওস্তাদ চলে যাবে এলেম চলে যাবে ওস্তাদ চলে যাবে এলেম শেখুল আদিস রহমতুল্লাহকে আমি বোখারি পড়াইতে একদম ছোটো বয়সে দেখছি আমি তখন অনেক ছোটো মুক্তাঙ্গনে হুজুর যখন কৌমি সনদের স্বীকৃতি নিবে তখন আমি একদম ছোট্ট মাদাইন হিসাবে পড়ি গালেবান প্রথম বর্ষে পড়ি আমি উত্তরা তো হুজুর তখন আপনার ইয়াতে মুক্তাঙ্গনে গেছিলাম একটু মনে পড়ে ছোটোবেলায় ওখানে হুজুর হ্যাঁ জি আপনারা হয়তো অনেক বড় ছিলেন ওই তো ছোটোবেলায় গেছি গিয়ে দিই হুজুর বুখারি দর্শ দিতেছে তো দর্শের মধ্যে হুজুরে আপনার নাহুর আলোচনা করে সরফের আলোচনা করে বুখারির কিতাবে ফাসাহাত পুরা দুনিয়াটা নিয়ে আসে বোখারি সবক আমি হেফজোখানায় হাফেজ হয়েছি যে বছর লালমাটিয়া মাদ্রাসা দুই হাজার এক সালে শেখুল আদি আজিজুল আর আপনার মুফতি আমিনুল ইসলাম রহমতুল্লাহ আলহিহি মুফতি আমিনুল ইসলাম রহমতুল্লাহ আলী হ্যাঁ আমিনুল ইসলাম আর খতিবায়দুল্লাহ রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ এই তিন হাস্তির থেকে আমি পাগড়ি নিচ্ছি হেফসখানা হ্যাঁ একজন তিনও জন আমার পুরা মনে আছে আছেদুল্লাহ রহমদুল্লাহ ছিলেন মুস্তি মালন আমিল ইসলাম সব রমতুল্লাহ রেডিওতে আপনার বাইতুল ইয়া লালবাগ সাহি মসজিদের হদিব সব যিনি রেডিওতে যিনি অনুষ্ঠান করতেন রমজানে সাহারি সময় হ্যাঁ হ্যাঁ তো এই হুজুর ছিলেন আর ছিলেন আমাদের শেগুল আদিস রমতুল্লাহ আলী এই তিনজনের কাছ থেকে নিয়েছি লালবাগ শাহী মসজিদ বিবির মসজিদে অনুষ্ঠান হয়েছিল মনে আছে হুজুর দিন বোহারি অনুষ্ঠানে যে বোহারি দর দিস তা আমি তো ছোটো মানুষ অত কিছু বুঝি নাই একটু বুঝছি উনি ওনার সবকের মধ্যে দেখেন কোরআন থেকে উনি আলোচনা মানে হাদিস পড়ার পর এখানে কোরআনের আয়াত আনলেন আরো অনেকগুলা হাদিস আনলেন সরফের কথা বলছে একটু মনে আছে মিজান কিতাব থেকে হুজুর আলোচনা করছে কিন্তু আমি তো বুঝি না আরবি ব্যাকরণ শাস্ত্র নিয়ে আলোচনা করছে মানতে যা আছে সব নিয়ে আলোচনা করছে কিন্তু তখন তখন পড়াশোনা হি হুজুর তো এইগুলো আলোচনা করছে দেখেন বুখারির অনুষ্ঠান সবকের মধ্যে হুজুর পুরা দুনিয়ার এলেম আইনে উপস্থিত করতে তো আমার আপনার মনে হয় কি জানেন যে আমি বালাঘাতের একটা ইয়া পারি আমি অনেক কিছু পারি নবী না। এলেমের বাহকগণ উঠে যাওয়ার আগে এলেম গ্রহণ করো এলেম বাহক কারা আলেমরা তারা উঠে যাওয়ার আগে এলেম গ্রহণ করো নাম্বার নাম্বার ইনহিমা। একাগ্রতা এটা সাত সাত লাগবে এবার খুব সংক্ষেপে শোনেন বাহ্যিক তিনটি উপকরণ বলেন কয়টি উপকরণ তিনটি বাহ্যিক কয়টি উপকরণ তিনটি এক নাম্বার সবাই একটু আমার সাথে বলি বলেন মোতালা সবকে উপস্থিতি তাকরার তাহলে মোতালা আর ক্লাসে নিয়মিত উপস্থিতি আর একটা হলো তাকরাত মোতালা দুই প্রকার উস্তাদদের মোতালা ছাত্র মোতালা উস্তাদদের মোতালা তিন প্রকার কিতাবি মোতালা ফন্নি মোতালা আর একটা হলো কোরআন সুন্নার ব্যাপক মোতালা ফতুয়া বিভাগের ছাত্রদের মোতালা কোরআন সুন্না মোতালা করে মাসাইল বের করা দাওরা পর্যন্ত ছাত্রদের মোতালা সামনের সবক বোঝা বাহ্যিক তিনটি উপকরণ উস্তাদের আদব কিতাবের আদব মাদ্রাসার আদব উস্তাদের আদব চার প্রকার মোহাব্বত আজমত ইতাদ ইত আজকে এই পর্যন্তই আল্লাহ রব্বুলি আলমিন আমাদের সকলকে এলেম অর্জনের ব্যাপারে যা যা জানলাম আমি সহ সবাই যেন আমরা কথাগুলো মনে রেখে সামনের জীবনে এলেম অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আল আহমদুলিল্লাহ রবাহ আলমিন আজানের সময়